কাকদ্বীপে স্কুলের ভেতরেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। অভিযুক্ত পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। সিসিটিভির ফুটেজে ঘাড় ধাক্কার ছবি একেবারে স্পষ্ট। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যা নিকেতন বিদ্যালয়ের ঘটনা, একটি কাগজে সই করতে বলেন অভিযুক্ত, কিন্তু প্রধান শিক্ষক তা না করায় ঘাড় ধাক্কার অভিযোগ। ছাত্রছাত্রী ও অভিভাবকদের সামনেই ঘাড় ধাক্কা। সেই ছবি অর্থাৎ সিসিটিভির ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি আপনাদের সকাল থেকেই আমরা দেখাচ্ছিলাম, স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। অভিযুক্ত পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। দুটি ছবি আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, একটা সিসিটিভির ফুটেজ যেখানে রীতিমতো ঘাড় ধাক্কা দেওয়া হয়, মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। পাশাপাশি যখন কথা বলছিলেন এই ত্রিদীপ বারুই এবং প্রধান শিক্ষক, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুটি ছবি পাশাপাশি দেখানো হচ্ছে। যে সময় কথা বলছিলেন প্রধান শিক্ষকের সঙ্গে, তারপরেই বচসা, ঘাড় ধাক্কা এবং মারধর করা হয়, সেই অভিযোগ তুলছেন ওই প্রধান শিক্ষক। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা। প্রধান শিক্ষককে সই করতে বলা হয়, কিন্তু কাগজে সই না করায় ঘাড় ধাক্কার অভিযোগ। ছাত্রছাত্রী ও অভিভাবকদের সামনেই ঘাড় ধাক্কা। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। এই বিষয়ে আরো বিস্তারিত ঘটনা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।
স্কুল পরিচালন কমিটির সভাপতির হাতে আক্রান্ত হতে হলো স্কুলের প্রধান শিক্ষককে। হেনস্থার শিকার হয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পাল। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র শিক্ষানিকেতন হাই স্কুলে। এই ঘটনাটি ঘটে মঙ্গলবার। সেই ঘটনার ছবি কার্যত ধরা পড়ে স্কুলের সিসিটিভি ক্যামেরায়। সেই ছবি প্রকাশ্যে আসতেই হইচই শুরু হয়েছে কাকদ্বীপ জুড়ে। জানা যাচ্ছে, একটি কাগজে সই করিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন এই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই, কিন্তু সেই কাগজে সই করতে রাজি হননি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পাল। আর তারপরেই কার্যত তার উপর চড়াও হয়ে তাকে হেনস্থা করেন এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বার করে স্কুলের গেট আটকে দেন এই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। জানা যাচ্ছে, ত্রিদীপ বারুই কাকদ্বীপের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মন্টুরাম পাখিরার অত্যন্ত ঘনিষ্ঠ, এলাকায় তৃণমূল নেতা বলেও পরিচিত। সব ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর সৃষ্টি হয়েছে, যদিও এই ঘটনা সম্পর্কে তৃণমূলের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। সব মিলিয়ে গোটা ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে যথেষ্ট থমথমে পরিবেশ। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। অভিযুক্ত পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই, সিসিটিভির ফুটেজে ঘাড় ধাক্কার ছবি একেবারে স্পষ্ট। এবং এই বিষয়ে যিনি আহত হয়েছেন অর্থাৎ আক্রান্ত প্রধান শিক্ষক, তিনি কি বলছেন শোনাবো।
কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম 1টা 20 নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয়ের অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন?
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সে বিষয়টা তো এমসি স্তরের বিষয় নয় বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমিও আপনাদের জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কি হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে।
আপনারা দেখলেন যে পাশাপাশি ছবি দেখানো হলো যে কিভাবে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে এবং অভিযুক্ত এই ত্রিদীপ বারুই তিনি পাল্টা সাফাই গিয়েছেন, কি বলেছেন শোনাবো।
না, স্যার আমাকে মারতে চাইছিল, আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল, কারণটা কি?
হুম।
হঠাৎ কেন মারলো?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে ঘটনা।
আর এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া দিয়েছে বিজেপির তরফ থেকে, প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন শুনুন।
যেভাবে একজন শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে পরিচালনা সমিতির তৃণমূল নেতা নিয়ে গেছে, এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থার কি অবস্থা। সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা ম্যাডাম হোক, তাকে যেভাবে অপমান করা হচ্ছে, আবার স্কুলের প্রধান শিক্ষক তাকেও যেভাবে অপমান করা হচ্ছে, এই অপমান প্রমাণ করে দেয় যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাটাকে আর জীবিত রাখতে চায় না।
এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া পাওয়া গেছে কংগ্রেসের তরফ থেকেও এবং অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো।
শিক্ষককে মারা শুধু একটা শিক্ষককে মারা নয়, শিক্ষককে মারার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে বার্তা কি যাচ্ছে সেটা দেখা দরকার। তাদের কাছে তো বার্তা যাচ্ছে শিক্ষককে মারার দরকার নাই, পড়াশোনা করার দরকার নাই। শিক্ষক যদি স্কুল প্রাঙ্গণের মধ্যে ওই রকমভাবে নৃশংসভাবে অত্যাচারিত হয়, ঘাড় ধাক্কা খায়, লাত জুতো খায়, তাহলে সেই শিক্ষককে কে মানবে? আর বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শিক্ষার এই নৈরাজ্য শুধু আজকের শিক্ষক কুলকেই নয়, ভবিষ্যতে আমাদের প্রজন্মকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে।
চাঞ্চল্যকর অভিযোগ এবং এই ঘটনায় গতকালই আমরা দেখিয়েছিলাম যে অভিযুক্তর সঙ্গে বিধায়কের ছেলের যোগ, সৌমেন মহাপাত্র ছেলে বোধিসত্ত্বর যোগ রয়েছে। গতকাল ফার্স্ট অন নিউজ টাইমে আপনাদের দেখানো হয়েছে বোধিসত্ত্বের সঙ্গে জাহির আব্বাস খানের যোগ রয়েছে। চাঞ্চল্যকর অভিযোগ অভয়া মঞ্চের। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর অভিযোগ, অভিযুক্তর সঙ্গে বিধায়কের ছেলে, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়কের ছেলে সৌমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্বের যোগ, বোধিসত্ত্বের সঙ্গে জহির আব্বাস খানের যোগ রয়েছে। চাঞ্চল্যকর অভিযোগ অভয়া মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে। রাজনৈতিক কারণে জড়ানো হচ্ছে এমনটাই দাবি সৌমেন মহাপাত্রর। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর অভিযোগ এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে অভিযুক্ত সঙ্গে বিধায়কের ছেলের যোগসাজশ রয়েছে। গতকালই নিউজ টাইমে আপনাদের প্রথম দেখানো হয়েছিল। আর এই বিষয়ে বিস্তারিত ঘটনা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি শুভময় জানা।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনায় নাম জড়ালো তৃণমূলের তমলুক বিধানসভার বিধায়ক সৌমেন মহাপাত্রের ছেলে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রের। এই ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। মঙ্গলবার সন্ধ্যায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ৮ জন ডাক্তারের একটি প্রতিনিধি দল অভয়া মঞ্চের পক্ষ থেকে পরিদর্শনে আসেন। তারা এসে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন ব্যাপারে খোঁজ খবর নেন। তাদেরই এক প্রতিনিধি জানিয়েছেন যে এই ঘটনার সঙ্গে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্রের সরাসরি সংযোগ আছে এবং তারই মদতে এই বাড়বাড়ন্ত সুপার স্পেশালিটি হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানের। তার ফলেই তিনি দীর্ঘদিন ধরেই শুধু একজন নয়, একাধিক মহিলার শ্লীলতাহানি করেছেন এবং তাদেরকে ধর্ষণও করেছেন এবং তার জন্য একটি রুমও নির্দিষ্ট ছিল। এই ব্যাপারে রাজ্য রাজনীতিতে মুখ খুলেছেন সর্বদলই। বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে, এসইউসিআইয়ের পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর পাশাপাশি আগামীকাল পাঁশকুড়া বন্ধ ডাকা হয়েছে। তবে এই ঘটনায় কোনো যোগ নেই বলে দাবি করেছেন তমলুকের বিধায়ক ডক্টর সৌমেন মহাপাত্র। তিনি বলেছেন যে পুরো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তার চরিত্রকে কলঙ্কিত এবং তার ছেলের চরিত্রকে কলঙ্কিত করার জন্যেই এই ধরনের মন্তব্য করা হয়েছে। তার ছেলে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে কোনোভাবেই দায়িত্বে ছিলেন না, তিনি দায়িত্বে ছিলেন পাঁশকুড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমএইচ হিসেবে এবং তারপরে তিনি বর্তমানে এমডি পাথরত। তার ফলে এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই এবং তিনি এও চ্যালেঞ্জ জানিয়েছেন কালকে পরিদর্শনে আসা ডাক্তারদের যে যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন তার ছেলের সঙ্গে এই ঘটনার সংযোগ আছে, তবে তার দায় তিনি মাথা পেতে নেবেন এবং স্বীকার করে নেবেন এবং তার জন্যে যা শাস্তি দরকার সেটা নেবেন। তবে তিনিও চাইছেন এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং এই যে ফেসিলিটি ম্যানেজার জহির আব্বাস খানকে গ্রেপ্তার করেছে পুলিশ, আদালত তাকে 8 দিনের পুলিশ হেফাজত দিয়েছে। পুলিশ সমস্ত ঘটনার তদন্ত করে দেখছে এবং এই ঘটনার সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলে তারা পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছেন এবং এই ঘটনায় যদি আরও কেউ যুক্ত থাকে তারও শাস্তির ব্যবস্থা করবেন তারা, এমনটাই জানিয়েছেন। এবং এই ঘটনায় কিন্তু স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের সুপার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। এই সুপারকে বহুবার জানিয়েও কোনো ফল হয়নি, তাই তারা সুপারের বদলি চেয়েছেন এবং এই সুপারকে যাতে এখান থেকে সরিয়ে দেওয়া হয় সেই দাবি নিয়েই তারা মঙ্গলবার সারাদিন বিক্ষোভ দেখিয়েছেন হাসপাতাল চত্বরে। সব মিলিয়ে এই ধর্ষণ কাণ্ডে সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় রঞ্জিত খানের সঙ্গে সময় জানা রিপোর্ট, নিউজ টাইম।
অন্যদিকে গতকালই পাঁশকুড়া যান অভয়া মঞ্চের সদস্যরা, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেন তারা, পাশে থাকার আশ্বাসও দেয় অভয়া মঞ্চ। একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। আর এই ফেসিলিটি ম্যানেজারের মাথায় হাত ছিল সৌমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রের, এমনটাই অভিযোগ উঠে আসছে। আর এই বিষয়ে অভয়া মঞ্চের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো।
বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন।
তবে এই অভিযোগে পাল্টা সাফাই দিয়েছেন সৌমেন মহাপাত্র। তিনি বলেছেন রাজনীতি করতে এসেছেন চিকিৎসক দল, আরজিকর কাণ্ডেও ছেলের নাম জড়িয়েছিল, ওরা জানে না ছেলে এসএসকেএম এর ছাত্র। চিকিৎসকরা আমার মুখোমুখি হন, ছেলেকে কুলসিত করার চেষ্টা প্রমাণিত হলে যা শাস্তি হবে মানব। কি বলেছেন সৌমেন মহাপাত্র শোনাবো।
আসলে পলিটিক্সটা করার জন্যে এখানে ওনারা এসছেন। এর আগে আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattva Mahapatra, he was a student of PG, he doing his MBBS degree from PG, এবং ওই পিজিতে ট্রমা কেয়ারে 2 বছর হাউস স্টাফ ছিল। তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে। তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? সেই জন্য আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডে যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action. যারা কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরকে নিউট্রাল সাজার চেষ্টা করছেন, অভয়াকাণ্ডে তো কত টাকার কেলেঙ্কারি সে তো আমরা সব জানি। আজকে আমার ছেলেকে তারা কলুষিত করার চেষ্টা করলেও যদি প্রমাণ হয়ে যায়, আমি নিজের হাতে দাঁড়িয়ে থেকে সরকার বা প্রশাসন যারাই যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি না হয় তারা কি করবেন সেটা প্রশ্নবোধক চিহ্নে রইল।
আর এই ঘটনা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি? বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। 18 সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, মহেশতলার পুকুর থেকে উদ্ধার করা হলো এক দেহ এবং এই দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ওষুধ ডেলিভারির কাজ করতে সোমবার থেকে নিখোঁজ ছিল যুবক। উদ্ধার যুবকের সাইকেল, মোবাইল। মৃতের নাম রাজেশ ঘোষ, বয়স 28 বছর, মহেশতলার মোল্লার গেটের বাসিন্দা বলে জানা গিয়েছে। মহেশতলায় পুকুর থেকে উদ্ধার দেহ, ডেলিভারি বয়ের দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
দক্ষিণ 24 পরগনার মহেশতলায় পুরসভার 20 নম্বর ওয়ার্ড, আর সেখানে একটি পুকুরে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে ওই যুবক দীর্ঘ 5 বছর ধরে ওষুধ ডেলিভারির কাজ করতেন। সোমবার সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলেন ওষুধ ডেলিভারি করার জন্য এবং রাত্রে বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। এরপর তারা মহেশতলা থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেন এবং তারপরেই সোমবার থেকেই নিখোঁজ ছিল এই যুবক এবং উদ্ধার যুবকের ঘটনাস্থল থেকেই উদ্ধার যুবকের সাইকেল, মোবাইল। যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে স্কুলের ভেতরেই প্রধান শিক্ষককে মারধর করে তৃণমূল নেতা, অর্থাৎ কাকদ্বীপের স্কুলের ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তাকে। শিক্ষক পিটিয়ে গ্রেফতার তৃণমূল নেতা, গ্রেফতার পরিচালন সমিতির সদস্য ত্রিদীপ বারুই। প্রধান শিক্ষককে প্রকাশ্যে ঘাড় ধাক্কা দেন, প্রধান শিক্ষকের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তাকে। যে খবর সকাল থেকেই আপনাদের দেখানো হচ্ছিল যে কাকদ্বীপে স্কুলের ভিতরে প্রধান শিক্ষককে মারধর, ঘাড় ধাক্কা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার গ্রেফতার করা হলো সেই তৃণমূল নেতাকে। গ্রেফতার করা হলো পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুইকে গ্রেফতার করা হয়েছে এবং প্রধান শিক্ষক তিনি অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু গ্রেফতার করা হয়েছে ত্রিদীপ বারুইকে। যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে কাকদ্বীপে একটি স্কুলের ভিতরে ঢুকে যেভাবে এক প্রধান শিক্ষককে মারধর করা হয়, ঘাড় ধাক্কা দেওয়া হয় এবং সিসিটিভির ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই তৃণমূল নেতা প্রধান শিক্ষককে মারধর করছে, ঘাড় ধাক্কা দিচ্ছে, যদিও তিনি এর পাল্টা সাফাই গিয়েছেন, কিন্তু অবশেষে গ্রেফতার করা হয়েছে এই ত্রিদীপ বারুইকে। অর্থাৎ এই তৃণমূল নেতা পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুইকে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করেছে, প্রধান শিক্ষকের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তাকে। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কাও এবং গ্রেফতার করা হলো এই ত্রিদীপ বারুইকে, অভিযুক্ত ত্রিদীপ বারুই তাকে গ্রেফতার করা হলো। স্কুলের মধ্যেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা অভিযোগ পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে এবং তাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, গ্রেফতার করা হয়েছে ত্রিদীপ বারুইকে। প্রসেনজিৎ,
একেবারে দেখো, খানিকক্ষণ আগেই ত্রিদীপ বারুইকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে এই মুহূর্তে থানায় নিয়ে আসা হচ্ছে এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধেই মূলত অভিযোগ ছিল স্থানীয় যে বীরেন্দ্র শিক্ষানিকেতন হাই স্কুল রয়েছে সেই স্কুলের পরিচালন সমিতির সভাপতি তিনি এবং সেই স্কুলেরই প্রধান শিক্ষক মৃণাল কান্তি পালকে তিনি গতকাল স্কুলের ভেতর থেকে ঘাড় ধাক্কা দিয়ে কার্যত স্কুলের বাইরে বার করে দেন এবং তারপরে স্কুলের গেট আটকে দেন এবং সেই ঘটনায় যথেষ্টভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন মৃণাল কান্তি পাল। তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন এবং তারপর আজ তিনি হাসপাতাল থেকে ছাড়া পান এবং আজ বিকেলেই তিনি এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতেই পুলিশ কিন্তু এই ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। স্বপ্না।
ধন্যবাদ প্রসেনজিৎ। শিক্ষক পিটিয়ে গ্রেফতার তৃণমূল নেতা, কাকদ্বীপ স্কুলের ঘটনায় গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার পরিচালন সমিতির সদস্য। পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুই, তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। আর এই বিষয়ে যে প্রধান শিক্ষক তার কি অভিযোগ ছিল শোনাবো।
কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম 1টা 20 নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয়ের অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন?
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সে বিষয়টা তো এমসি স্তরের বিষয় নয় বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমিও আপনাদের জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর।
তারপরে কী হলো?
এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে।
এবার আপনাদের শোনাবো যে গ্রেফতারের আগে এই ত্রিদীপ বারুই তিনি কি সাফাই দিয়েছিলেন, শুনুন।
না, স্যার আমাকে মারতে চাইছিল, আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল, কারণটা কি? হঠাৎ কেন মারলো?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে ঘটনা।
এই ঘটনা প্রসঙ্গে শিক্ষাবিদ পবিত্র সরকার কি বলেছেন শোনাবো।
চড় মেরেছে, শিক্ষাবিদ হিসেবে কিভাবে দেখছেন, কি চোখে দেখছেন, এটা কি বলবেন?
আমি তো এটা আমাকে দেখতে হবে এই বয়সে, এটা আমি ভাবিনি, কিন্তু এ সময় এ ধরনের ঘটনাই ঘটছে। আমি জানি না মাননীয় শিক্ষামন্ত্রী এ ব্যাপারে কি কৈফিয়ত দেবেন। তিনি আমি দেখছি বলেই ব্যাপারটাকে সেরে দেবেন কি না।
কিন্তু আমি তৃণমূল দল, তৃণমূলের মানুষদের আমি অনুরোধ করব যে তারা যেন খুব ঠান্ডা মাথায় বিচার করেন এই ঘটনাগুলো ঘটা উচিত কিনা, বারবার করে ঘটছে। শিক্ষকদের সম্বন্ধে যে ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আর নতুন করে বলবার কিছু নেই, কিন্তু এইটে মানে আমার বয়সে আমি এটা দেখব বলে আশা করিনি।
শিক্ষক পিটিয়ে গ্রেফতার তৃণমূল নেতা। কাকদ্বীপের স্কুলের ঘটনায় গ্রেফতার পরিচালন সমিতির সদস্য ত্রিদীপ বারুই প্রধান শিক্ষককে প্রকাশ্যে ঘাড় ধাক্কা দেন এবং প্রধান শিক্ষকেরই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তাকে। অর্থাৎ ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে ত্রিদীপ বারুইকে, তৃণমূল নেতা প্লাস পরিচালন সমিতির সদস্য এই ত্রিদীপ বারুই, তাকে গ্রেফতার করা হয়েছে। প্রধান শিক্ষকের অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ যেভাবে একজন প্রধান শিক্ষকের গায়ে হাত দিয়েছেন, তাকে ঘাড় ধাক্কা মেরেছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সিসিটিভির ফুটেজে কার্যত স্পষ্ট সেই ছবি আপনাদের একদিকে সেই ছবি দেখাচ্ছি, সিসিটিভির ফুটেজে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। 22 দিন নিখোঁজ থাকার পর এক নাবালিকার মৃতদেহ উদ্ধার হলো। সপ্তম শ্রেণীর 13 বছরের ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাট থানার কালীডাঙ্গা এলাকায়। ঘটনায় গ্রেফতার অভিযুক্ত শিক্ষক, খুনের কথা স্বীকার করেছে সে। রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় আদিবাসীরা।
22 দিন আগে নিখোঁজ হওয়া এক নাবালিকার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রামপুরহাট থানার কালীডাঙ্গা এলাকায়।
রামপুরহাটের কালীডাঙ্গা এলাকায় এক ছাত্রীকে টুকরো টুকরো করে তার মৃতদেহ ফেলে দেওয়া হলো পাশের কান্দরে। অভিযোগ এক শিক্ষকের বিরুদ্ধে। কালীডাঙ্গা এলাকার যে স্কুল রয়েছে সেই স্কুলের শিক্ষক মনোজ কুমার পাল এখনও পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ যে এক ছাত্রীকে ফুসলিয়ে নিয়ে যায় 28শে আগস্ট, তারপর থেকে ওই ছাত্রী নিখোঁজ ছিল।
পুলিশ সূত্রে খবর, সোমবার রাত প্রায় 11টা নাগাদ কালীডাঙ্গা থেকে খড়বোনা যাওয়ার রাস্তার ধারে নির্জন কান্দার থেকে দেহটি উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে রামপুরহাট থানার পুলিশ একজন শিক্ষককে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রের খবর, ধৃত ফিজিক্স বিভাগের স্কুল শিক্ষক জেলায় স্বীকার করে খুনের কথা, নাবালিকাকে কয়েক টুকরো করে ফেলে দেয়।
নেমলি মনোজ কুমার পাল, যাকে প্রাইমা ফেসে ওর ইনভলভমেন্ট পাওয়া গেছে, সেই ইনভলভমেন্টের ভিত্তিতে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয় এসিজেএম রামপুরহাট কোর্টে, এবং তার সাথে কিছু অ্যাডিং সেকশনের প্রেয়ার, যেটা 103 সাবক্লজ 1 মার্ডার এবং তার সাথে ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স। তো 15 ডেজের পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল।
মাননীয় এসিজেএম কোর্ট রামপুরহাট সমস্ত কিছু কনসিডার করে 9 ডেজ প্রেয়ার অ্যালাউ করেছেন এবং অ্যাডিং সেকশনে প্রেয়ারগুলো অ্যালাউ করেছেন। তো বেসিক্যালি অনেক দিন ধরেই এনার উপর একটা রেকি চলছিল এবং সাবসিকুয়েন্টলি কিছু টেকনিক্যাল অ্যানালিসিস এবং সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, I witness এগুলোর ভিত্তিতে এনার ইনভলভমেন্টটা অনেকটাই ভেরিফাই হয়ে এনাকে ফরওয়ার্ড করা হয়েছিল।
এই ঘটনা নিয়ে রামপুরহাট থানায় বিক্ষোভ দেখায় আদিবাসীরা।
দীর্ঘ 22 দিন পর ওই ছাত্রীর খোঁজ মিলল। অবশেষে রামপুরহাট থানার পুলিশ কান্দর থেকে উদ্ধার করল মৃতদেহের অংশ। যদিও ওই শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনায় একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট থানা এলাকায়। যদিও পরবর্তীতে রামপুরহাট থানায় প্রচুর পরিমাণে আদিবাসী লোকজন এসে বিক্ষোভ দেখায়।
পরিবার সূত্রে জানা গিয়েছে, নাবালিকাটি গত 28শে অগস্ট থেকে নিখোঁজ ছিল। সেই সময় রামপুরহাট থানায় নিখোঁজ ডায়েরিও দায়ের করা হয়েছিল। অবশেষে রবিবার রাতে পুলিশ তল্লাশির ভিত্তিতে দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এখনও পর্যন্ত এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট এলাকায়। কিভাবে এক শিক্ষক তার ছাত্রীকে এইভাবে হত্যা করলো, এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামপুরহাট এলাকায়। বীরভূমের রামপুরহাট থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।